IPL mega অকশনের দ্বিতীয় দিন প্রায় শেষ ভাগে এসে বলা হলো মুস্তাফিজুর রহমানের নাম। সৌদি আরবের জেদ্দার সেই নিলাম কক্ষে তখন যেটাকে বলা হয় রেডিও সাইলেন্স, একেবারে সবাই নিশ্চুপ। কেউ কোনো ফ্র্যাঞ্চাইজি মুস্তাফিজের ব্যাপারে আগ্রহ দেখালেন না। এমনকি গতবার যিনি খেলেছেন, যেখানে পারফর্ম করেছেন, সেই chennai super কিংসও না। মুস্তাফিজ আনসোল্ড। এর কিছুক্ষণ পর বাংলাদেশের আরেক ক্রিকেটার রিশাদ হোসেনের নাম ওঠে। এবারও সেই একই রকম নীরবতা। বাংলাদেশের এই লেগ স্পিনারের ব্যাপারেও আগ্রহ নেই, রিশাদ আনসোল্ড। বাংলাদেশের তেরো জন ক্রিকেটার এইবার IPL খেলার ব্যাপারে নিজেদের আগ্রহের কথাটা প্রকাশ করেছিল। সেইখান থেকে বারো জনের ব্যাপারে ফ্র্যাঞ্চাইজিদের আগ্রহ ছিল, যেই কারণে চূড়ান্ত নিলামের তালিকায় ওই বারো জনের নাম ছিল। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আসলে এই দুইজন মুস্তাফিজ এবং রিশাদ ছাড়া অন্য কারোর নাম নিলামে ওঠেইনি, ডাকাই হয়নি। কেননা ফাইনালি গিয়ে বাকি দশ জনের ব্যাপারেও তাদের আর কোনো আগ্রহের জায়গাটা ছিল না। এখন এই দুইজনের ব্যাপারে ছিল বলছি কারণ এই এক্সিলারেটেড পর্বের নিলামের শেষ দিকে এসে দলগুলোর কাছ থেকে যখন আবার নাম চাওয়া হয়েছিল, একশো তেতাল্লিশ জনের নাম দিয়েছিল IPL এ দশটা ফ্র্যাঞ্চাইজি, সেই একশো তেতাল্লিশ জনের মধ্যে কিন্তু মুস্তাফিজ ও রিশাদ ছিলেন। যদিও শেষ পর্যন্ত এই দুইজনকে কেউই আসলে কিনতে কিনল না। এটা কি আসলে একটু সারপ্রাইজিং কিনা, বাংলাদেশি ক্রিকেটার ছাড়াই IPL এর পরের আসরটা অনুষ্ঠিত হবে কিনা, মানে হবে কিনা আমি এটা বলছি যে কিছুটা অনিশ্চয়তার জায়গা আছে কেন, কেননা এখনো দলগুলো দুই দিনের নিলাম শেষ হয়ে গিয়েছে, কিন্তু দলগুলোর এখনো যা যেই দলের যতটুকু পারচেস পাওয়ার বাকি রয়েছে বা তাদের স্কোয়াড মেম্বারের ওইখানে যেইটুকু গ্যাপ রয়েছে, নিজেদের দেশের খেলোয়াড়, ওভারসিজ প্লেয়ার, সেইখান থেকে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির কাছে আবার তিন থেকে পাঁচটা করে নাম চাওয়া হবে এবং হয়েছে ইনফ্যাক্ট। তারপরে সেই আগ্রহের ভিত্তি করে ওইভাবে তাদের তারা আসলে দল পাবেন, কিন্তু ওইটা দিয়েও বাংলাদেশের কেউ দল পাবেন এইটা এখন আসলে ভাবাটা বাড়াবাড়ি বলে আমার কাছে মনে হচ্ছে। প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে বাংলাদেশের কেউ যে দল পেলেন না, কেউ দল না পান, মুস্তাফিজ যে দল পেলেন না, সেইটা কি আসলে একটুখানি চমক জায়গা নিয়ে কিনা? দেখুন, আমরা তো আমাদের পার্সপেক্টিভ থেকে আলোচনা করব। বাংলাদেশের ক্রিকেটাররা IPL এ খেলছেন, সেই মানে খেলার আগ্রহ প্রকাশ করেছেন, খেলেছেন বিভিন্ন সময়, সেটা নিয়ে যখন আলোচনা করছি আমরা আমাদের পার্সপেক্টিভ, দলগুলো তাদের পার্সপেক্টিভ নিয়ে আলোচনা মানে হিসাব নিকাশ করেছে বলেই তো তাদের কেন না। আমি ওই ষড়যন্ত্র তত্ত্ব বাই করতে মোটেই রাজি নই যে বাংলাদেশিদের বিপক্ষে ষড়যন্ত্র হয়েছে, বাংলাদেশের ক্রিকেটারদের নেওয়া যাবে না, বা বাংলাদেশের হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে ভারত বাংলাদেশের ভারতীয় Cricket বোর্ড বলে দিয়েছে bangladesh cricket বোর্ডের কাছে যে আমাদের আমাদের ক্রিকেটারকে নেবে না, এগুলা হচ্ছে গিয়ে একেবারে হাওয়াই কথাবার্তা, আমি ওইটার সঙ্গে মোটেই যাচ্ছি না। কিন্তু আমরা যে আসলে কোনো ক্রিকেটারই দল পেলেন না সেই জায়গাটাতে স্পেশালি মুস্তাফিজের কথা বলছি যে কতটা সারপ্রাইজিং। আমি আমাদের এই যে বারো জন ক্রিকেটার যে IPL এর চূড়ান্ত নিলাম তালিকা রয়েছেন তাদেরকে নিয়ে বেশ কয়েকটা ভিডিও করেছি এবং সেইখানটাতে আমি পার্সেন্টেজের হিসাবে বলেছিলাম যে আসলে আমাদের বাকি যে এগারো মানে বারো জনের মধ্যে যে নয় জন ক্রিকেটার তাদের দল পাওয়ার চান্স ফিফটি পার্সেন্ট এরকম। চারজনের কথা তো আমি বলছি zero percent, five percent, ten percent, twenty, twenty five, thirty percent এরকম করে হচ্ছে গিয়ে নয় জনের হিসাবটা আমি করেছিলাম। শেষ সময় এসে সাকিব আল হাসানের পার্সেন্টেজটা টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ থার্টি ফাইভে বাড়িয়ে দিয়েছিলাম, কেননা তিনি অ্যাভেলেবেল নেক্সট তিন সিজনের জন্য। কিন্তু সেইটাও ওই যে chennai super kings তার একটা মানে শ্যাডো ছবি দেওয়া মানেই যে তাকে দলে নিয়ে নেওয়া, বিষয়টা যে এরকম নয়, ওইটা তখনও আমি খুবই খুবই স্পষ্ট করেই বলেছি, যদিও আমরা অনেকেই সেই জায়গাটাতে আবেগে ভেসে গিয়েছিলাম। তিনজন ক্রিকেটারের ব্যাপারে আমার মনে হয়েছিল যে তারা দল পাওয়ার চান্সটা আছে। তার মধ্যে রিশাদ হোসেনের বিষয়টা ছিল ফিফটি ফিফটি। আমি বলেছিলাম যে ফিফটি পার্সেন্ট চান্স আছে নাই, মানে একদম অ্যাবসলিউটলি ফিফটি ফিফটি। শুধুমাত্র তিনি লেগ স্পিনার, এই এই যে পরিচয়টা, যেখানে রিস্ট স্পিনার যেহেতু IPL এ ভালো করছেন, রিকি পন্টিং যেহেতু তাকে নিয়েছিলেন হচ্ছে গিয়ে বিগ ব্যাশে খেলার জন্য, তো সবকিছু মিলে তাকে আমি ফিফটি ফিফটিতে রেখেছিলাম। সিক্স তাকে তার ব্যাপারে আগ্রহ দেখেন। সিক্সটি পার্সেন্ট বলেছিলাম আমি তাসকিন আহমেদের কথা। তাসকিনের ব্যাপারে তো কেউ শেষ গিয়েও বেলায় গেলেও আগ্রহ দেখালো না, তার নামই তো আসলে উঠলো না। নাইনটি পার্সেন্ট বলেছিলাম যে মুস্তাফিজুর রহমান দল পাবেন। নাইনটি পার্সেন্ট মানে তো অলমোস্ট তিনি দল পাবেনই সেটা নিশ্চিত। মুস্তাফিজ দলটা পেলেন না কেন এবং সেইটা কি আসলে সারপ্রাইজিং কিনা? chennai super কিংসে মুস্তাফিজ গতবার খেলেছেন এবং মুস্তাফিজ ভালো পারফর্ম করেছেন। প্রথম ম্যাচটাতেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে তিনি ম্যান অফ the match হয়েছেন এবং সেইখানটাতে তিনি যে উইকেটগুলো পেয়েছেন তার মধ্যে বিরাট কোহলির উইকেট, ফাফ দু প্লেসের উইকেট, ক্যামেরুন গ্রিনের উইকেট, ওই যে শুরুতে হচ্ছে গিয়ে টোনটা তিনি সেট করে দিয়েছেন আর chennai super কিংসের নিজেদের মাঠে স্পেশালি তিনি খুব ভালো খেলেছেন এবং যখন তিনি টুর্নামেন্ট ছেড়ে আসেন তখনও নয় ম্যাচে চোদ্দ উইকেট, টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট টেকারের তালিকায় তখনও তিনি যুগ্মভাবে শীর্ষে রয়েছেন। মাঝখানে তিনি ওই কি বলা চলে আহ ওই বেগুনি ক্যাপও তিনি পেয়েছেন, পার্পল ক্যাপও তিনি পেয়েছেন যে সর্বোচ্চ উইকেট শিকারের। তো সবকিছু মিলে আর chennai super কিংসের একটা ব্যাপার হয়েছে কি, তারা তাদের প্লেয়ারকে যতটা সম্ভব রিটেইন করতে চায়, যতটা সম্ভব একই রকম টিম নিয়ে তারা খেলাতে চায়, আর পারফর্মারদের তো তারা আসলে ছাড়তেই চায় না। সো সেক্ষেত্রে মুস্তাফিজকে তারা আসলে ছেড়ে দিলে কেন? অন্যান্য দল মুস্তাফিজের ব্যাপারে আগ্রহ দেখেনি, আমি সেইটা নিয়ে খুব একটা সারপ্রাইজ না, বা অন্যান্য দল আমাদের অন্য ক্রিকেটারদের ব্যাপারে আগ্রহ দেখেনি সেটাও ঠিক আছে, আন্ডারস্ট্যান্ডেবল, তারা তো তাদের পছন্দ প্রয়োজন সেই অনুযায়ী তারা আসলে পছন্দ বলতে আমি প্রয়োজনের কথা বলছি, সেই অনুযায়ী করবে। কিন্তু chennai super kings মুস্তাফিজ ওরকম পারফর্ম করার পরও আসলে ছেড়ে দিল। chennai নিজেদের মাঠে হোম ম্যাচগুলোর জন্য কি আসলে মুস্তাফিজকে প্রয়োজন ছিল না? এখন chennai তে আর মুস্তাফিজের যাওয়ার সুযোগ নাই। আমি দেখছিলাম যে তাদের সোশ্যাল মিডিয়া, আমি ভিডিওটা করার সময় সোশ্যাল মিডিয়াটা দেখছিলাম, তাদের ফেসবুক পেজটা, ওইখানটাতেও এখনো দেখিনি, কিন্তু আমি নিশ্চিত যে মুস্তাফিজকে ধন্যবাদ জানিয়ে একটা পোস্ট তাদের চলে আসবে। মুস্তাফিজকে কেনার কোনো সুযোগই তাদের নেই, কেননা তাদের এখনো বিদেশি একটা স্লট খালি থাকলেও তাদের পারচেস পাওয়ার আছে মাত্র, মুস্তাফিজের নিজের প্রাইসই তো তিনি দুই কোটি রুপি দিয়েছেন, ফলে মুস্তাফিজ শিওরলি আর ওইখানটাতে যাওয়ার টেকনিক্যালিও কাগজে কলমে হলেও আর কোনো সম্ভাবনার জায়গাটা নেই। chennai super kings বিদেশি বোলারদের মধ্যে মাথিশা পাথিরানাকে যেমন ধরেন তারা হচ্ছে গিয়ে রিটেইন করেছে, ফেয়ার এনাফ, পাথিরানা তার পেস, তার হচ্ছে গিয়ে এক্স ফ্যাক্টর সবকিছু মিলে সেইটা সেই রিটেনশন নিয়েও খুব একটা প্রশ্ন তোলার জায়গা নেই, খুব একটা না কোনো প্রশ্ন তোলার জায়গা নেই।
তারা স্যাম কারেনকে, বিদেশি বোলার, আমি বিদেশি পেস বোলারদের হিসাবে বলছি, স্যাম কারেনকে তারা নিয়ে গেছে, পেয়ে গেছে অকশন, এবং আমার কাছে মনে হচ্ছে এটা আসলে এক ধরনের স্টিল, মানে একদম মানে খুবই কম মূল্যে আসলে পেয়ে গেছে। মাত্র দুই কোটি চল্লিশ লাখ রুপিতে স্যাম কারেনকে তারা পেয়েছে। এটা তাদের জন্য একটা খুবই খুবই ভালো বাই হয়েছে নিঃসন্দেহে। নাথান এলিসকে তারা অকশনের শেষ দিকে গিয়ে এইখানে হচ্ছে গিয়ে তারা নিয়ে নিল। এই পেস বোলার দুর্দান্ত গতি রয়েছে, বোঝাই যাচ্ছে যে এটা মূলত মাথিসা পাথিরানার রিপ্লেসমেন্ট, একই রকম লাইক ফর লাইক রিপ্লেসমেন্টের মতো দুই কোটি রুপি দিয়ে নাথান এলিসকে তারা নিয়েছে। আর শেষ দিকে গিয়ে জেমি ওভারটন, ইংল্যান্ডের যে পেস বোলার, তাকে তারা নিয়েছে হচ্ছে গিয়ে দেড় কোটি রুপি দিয়ে। এখন আমি যদি শুধুমাত্র বিদেশি পেস বোলারদের কথা বলি, তাহলে নাথান এলিস দুই কোটি রুপি, দেড় কোটি রুপি দিয়ে হচ্ছে গিয়ে জেমি ওভারটনকে নিয়েছে, মুস্তাফিজকে দুই কোটি রুপি দিয়ে তারা নিল না। একটু কি সারপ্রাইজিং না? একটু সারপ্রাইজিং। তাদের যদি হচ্ছে কি দেশি বোলারদের, মানে ভারতীয় বোলারদের কম্পোজিশন, তাদের দেশের বোলারদের কম্পোজিশন পেস বোলার এর যদি দেখেন, এইখানটাতে তাদের দুইটা বড় লস হয়েছে। একটা হচ্ছে কি তুষার দেশপান্ডেকে তারা আসলে পেলো না শেষ পর্যন্ত অকশন থেকে। তারা তুষার দেশপান্ডার জন্য হচ্ছে গিয়ে লড়াই করেছিল, কিন্তু শেষ পর্যন্ত রাজস্থান রয়্যালস তাকে ছয় কোটি কত সাড়ে ছয় কোটি, ছয় কোটি পঞ্চাশ লাখ রুপি দিয়ে নিয়ে গেছে। গতবার সতেরো উইকেট নিয়ে হাইয়েস্ট উইকেট টেকার কিন্তু তুষার দেশপান্ডে ছিলেন। এইটা একটা তাদের জন্য সেটব্যাক। এবং দীপক চাহারকেও কিন্তু তারা আসলে পায়নি। সেইটা হচ্ছে গিয়ে নয় কোটি পঁচিশ লাখ রুপি দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স তাকে নিয়ে গিয়েছে। অকশনের যখন মুম্বাই ইন্ডিয়ান্স সাত কোটি পঁচাত্তর লাখে গিয়ে হচ্ছে গিয়ে তাকে পেয়ে গিয়েছিল বলে মনে হয়, তখন কিন্তু আট কোটি রুপি দিয়ে ওই অকশনে এন্টার করেছিল chennai super kings, কিন্তু শেষ পর্যন্ত আর পারেনি। নয় কোটি পঁচিশ লাখে তাকে মুম্বাই ইন্ডিয়ান্স নিয়ে গেছে, chennai super kings আর তাকে পায়নি। হ্যাঁ, তাদের দেশি বোলারদের ওই জায়গাটাতে তারা রিপ্লেসমেন্ট যে খারাপ নিয়েছে তা না, স্পেশালি খলিল আহমেদের ইনক্লুশনটা খুব ভালো সেখানটাতে হয়েছে, এবং তারা আরো কিছু হচ্ছে গিয়ে প্রমিজিং কিছু ক্রিকেটার তাদের ওই জায়গাটাতে নিয়েছে। কিন্তু আমি এই দেশিটার কথা বাদ দিলাম, বিদেশির ওই জায়গাটাতে আসলে মুস্তাফিজকে না নেওয়াটা আমার কাছে একটুখানি অবাকই লেগেছে। বাট অবভিয়াসলি স্টিভেন ফ্লেমিং এবং তার টিম, যেটা হচ্ছে গিয়ে chennai super kings, তারা তো তাদের মতো করে সাজিয়েছে, তাদের মতো করেই আসলে দল তৈরি করেছে। মুস্তাফিজকে গত বছরের এরকম পারফরমেন্স, যেমন ধরেন গত বছর যখন মুস্তাফিজকে নেওয়া হয়েছে সেই জায়গাটাতে মুস্তাফিজের পেছনে পারফরমেন্স ছিল না, তারপরেও chennai তাকে নিয়েছে, chennai তার উপরে ভরসা করেছে এবং সেই ভরসার প্রতিদান তিনি দিয়েছেন। আর এইবার হচ্ছে কি গতবার পারফর্ম করার পরও মুস্তাফিজকে না নেওয়াটা আমার কাছে একটুখানি অবাক লেগেছে। কিন্তু আমাদের অন্য ক্রিকেটারদের যে নেয়নি বা দল পায়নি বা ধরেন হচ্ছে গিয়ে মুস্তাফিজ এবং রিশাদ ছাড়া অন্যদেরকে নিলামেই তোলেনি, এইটা যে আসলে ভীষণ রকম অবাক হওয়ার বিষয়, বিষয়টা সেটা নয় আমার কাছে, সেটা মোটেই নয়। আমার কাছে মনে হয়েছিল যে তাসকিন আহমেদের ব্যাপারে দলগুলো হয়তো বা একটু ইন্টারেস্টেড হতে পারতো, you never know, হয়তো বা এখনো কোনো না কোনো দলে যাওয়ার চান্স থাকলেও থাকতে পারে তাসকিনের কথা বা ধরেন রিশাদের কথা, বা ঠিক আছে ওইটার কথা বাদই দিলাম যে এইখানেই পাইনি দুই দিনের নিলামে, আর ওইখানে পরে গিয়ে কিভাবে কি পাবে। সো বাংলাদেশের ক্রিকেটারদের ছাড়াই প্রবাবলি আগামী IPL, প্রবাবলি মানে কি almost ninety ninety five ninety nine percent sure যে আগামী IPL টা হচ্ছে। এবং সেইখানটাতে অন্যান্য ক্রিকেটারদের ব্যাপারে কিছু না বললেও আমি আবার ওইটা রিপিট করি, মুস্তাফিজুর রহমান গত বছর chennai super কিংসে যেরকম পারফর্ম করেছেন তাতে করে অন্য দল তার ব্যাপারে আগ্রহ না দেখালেও chennai যে তাকে আসলে নিল না, সেইটাতে আমি আসলে অবাকই হয়েছি অবাকই হয়েছি। আপনি কি বলবেন?